বসো মা, একটু ওই যে লাইভে বলো। হ্যালো, আমি কমেন্ট দেখতেছি না কোনো, নেটের সমস্যা আজকে অনেক। আজকে তোমাদের সাথে বলবো আমার জামাই নাকি আমার চেয়ে 4 বছরের ছোট, ঠিক আছে? এটা নিয়ে আমি আজকে কথা বলবো। এটা নিয়ে আমি কথা বলতে চাই নাই যে একটা মিথ্যা নিয়ে আমি কি বলবো, বাট দেখতেছি এটা নিয়ে অনেক বেশি বাড়াবাড়ি হচ্ছে, ঠিক আছে? তো এটা নিয়ে আজকে আমি তোমাদের সাথে কথা বলবো। আর একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে ইরফান নাকি আমার বাসায় ইনফরমেশন আখির কাছে দেয়, এটা আখি কমেন্ট করছে। সো এটা আখির প্রমাণ করতে হবে যে ইরফান এটা হচ্ছে ওর কাছে কি কি ইনফরমেশন দেয়, কারণ ওকে নিয়ে আমাদের বাসায় কোনো কথাই হয় না। আর ইরফান নাকি সেই ইনফরমেশন দিবে, মানে একে একে কিভাবে ফার্স্টে বলছে ইরফানের মা দেয় ইনফরমেশন, ঠিক আছে, লাইভে বলছে। তারপরে বলছে যে হচ্ছে মুক্তা আপু দেয়, ঠিক আছে, সেটাও লাইভে বলছে। আর ইরফানকে নিয়ে কমেন্ট করছে, যে কমেন্টের স্ক্রিনশট আমার কাছে আছে, যেটা তার ভেরিফাইড আইডি দিয়ে করছে। সো অস্বীকার করার কিছু নাই, তাকে প্রুফ দিতে হবে ইরফান তার নামে কি কি ইনফরমেশন তার কাছে দিছে। যদি প্রুফ না দিতে পারে তাহলে বুঝবো সেটা মিথ্যাবাদী। সে চায় যে আমার বাসায় কেউ যাতে না থাকুক, সবাই তার কাছে যেয়ে থাকুক। রাখবে কই? ওই দুই রুমের কোন রুমে রাখবে? ওয়াশরুমে? এত মানুষ নিয়ে। দাও তো ফোনটা, একটু হটস্পট দাও তো তোমার ফোন দিয়ে। ওয়াইফাই আসছে? আসো ইরফান আসো। আর ইরফানও এটা নিয়ে কিছু কথা বলবে যে ও নাকি হচ্ছে কি কি ইনফরমেশন দিছে, সে প্রুফ সব দিতে হবে আখিকে। হটস্পট দিছো?
না, নেট কাজ করতেছে না।
ফোনের নেটও কাজ করতেছে না, কি হলো একসাথে সব নেটের? আজকে ঘুরতে যাব, তারপরে লাইভটা শেষ করে তারপরে ঘুরতে যাব আমরা সবাই। আমি তো কমেন্ট দেখতেছি না, আল্লাহ।
লাইভ কি হইতাছে না হইতাছে না?
হ্যাঁ লাইভ হচ্ছে, 1700 মানুষ জয়েন করছে, লাইভ দেখতেছি, বাট তোমাদের কারো কমেন্ট আসতেছে না, সবাই একটু অপেক্ষা করো, কমেন্ট আসলে আমি হচ্ছে কমেন্ট করবো। এখানে আসতেছে তো, এই ফোনে কমেন্ট আসতেছে, আমি এই জন্য পড়ি, প্লিজ একটা রিপ্লাই। হ্যালো হাই, আমি এই 2 দিন ধরে লাইভ দেখি, একটা কমেন্টও রিপ্লাই দাও না। এই যে এতক্ষণ আমি কমেন্ট দেখি না। হাই আলিশা আপু, কি কেমন আছো? আলিশা চলে গেছে। হ্যাঁ তো আখি আখির মতো থাকবে, তো ও কেন আমার বাসার মানুষকে নিয়ে খোঁচায়? ওরা তো চুলকায় কেন? হ্যাঁ আমার বাসায় আমরা আমাদের মতো আছি, ইরফান ইরফানের মতো আছে, ওর কেন কমেন্ট করতে হয়েছে যে ইরফান হচ্ছে ওর কাছে ইনফরমেশন দেয়? ওর কাছে ইরফান কি ইনফরমেশন দিছে ওর সেটা বলতে হবে, ও সেটা প্রুফ দিতে হবে। দেখো স্ক্রিনশটটা বের করো। ও কেন বলবে আমরা আমাদের মতো আছি, ওর মতো থাকবে? তাহলে ও কেন 2 দিন পর পর চুলকানি ওঠে আর লাইভে এসে বলে যে ইরফানের আম্মু দেয় ইনফরমেশন, ঠিক আছে, তারপরে মুক্তা আপু দেয় ইনফরমেশন, আর হচ্ছে কি ইরফান দেয় ইনফরমেশন। ইরফান কি ইনফরমেশন দিচ্ছে? উনি কি দেশের প্রধানমন্ত্রী? ওনাকে নিয়ে আমাদের বাসায় গসিপ চলে, সেই ইনফরমেশন দিছে। প্রমাণ না দিতে পারলে তো এটা মিথ্যাবাদী, তুই প্রমাণ দে। এই যে সেই স্ক্রিনশট, এই যে দেখো, একদম ভেরিফাইড আইডি দিয়ে লিখছে সুন্দর মতো। কি লিখছে? মাইশানুর, যেটা আখির নিজের ফেক আইডি, নিজের ফেক আইডি রে নিজে হচ্ছে রিপ্লাই দিছে। ইরফান বলছে আমাকে সারাদিন নাকি আমাকে নিয়ে ওই বাসায় কথা হয়। এই যে তোর কোন ইরফান বলছে, কোন ইরফান বাপ তোরে বলছে, এটা তুই আজকে রিপ্লাই দিবি, তুই প্রমাণ দিবি যে ইরফান কোথায় তোরে বলছে, কি বলছে, সেটা প্রমাণ দিবি তুই।
আপু কখন আসছো লাইভে? আপু মাত্রই আসছি। ওর প্রমাণ দিতে হবে, বুঝছো, যে কি কি ইনফরমেশন ওকে ইরফান দিছে, কোথায় দিছে, টেক্সট করছে নাকি কলে বলছে, ওর প্রমাণ দিতে হবে। ওর কিভাবে এত বড় সাহস হয় আমার বাসার মানুষকে নিয়ে কথা বলার, কিভাবে? ও ফার্স্টে একদিন আপাকে নিয়ে বলছে যে এটা পৃথিবী উল্টায় গেলে আমি বিশ্বাস করবো না, কারণ আপা ফোনই চালায় না। হ্যাঁ, আপা হচ্ছে মানে আমার ননাস, আমার ননাস ওরা দেখতেই পারে না একদমই ওর স্বভাবের জন্য। ওকে আমার ননাস দিবে ইনফরমেশন, আমি সেটা নিয়ে কোনো কিছু বলি নাই। তারপরে মুক্তাপুর কথা বলছে, সে একটা বাইরের মানুষ, সে এখন আমার বোনের মতো, বাট সে তো আমাদের ফ্যামিলি মেম্বার্স না, তাই না? এখন ফ্যামিলি মেম্বার্স এর মতো, তা আমি ওই কথাটাও ধরি নাই, কিছু বলি নাই। এখন আবার ইরফানকে নিয়ে সে কমেন্টে নিজের ফেক আইডিতেই নিজে কমেন্টের রিপ্লাই দেয় সুন্দর মতো। মাইশানুর ওর নিজের ফেক আইডি, সেখান থেকে ও নিজেই হচ্ছে কমেন্টের রিপ্লাই দেয়। আবার বলে আমার জামাই নাকি আমার চেয়ে 4 বছরের ছোট, আমার 25 বছর, তাহলে আমার জামাই কি 21 বছর? তুই নিজেই তো আমার চেয়ে 7 মাসের বড়, তোর লজ্জা করে না বয়স নিয়ে কথা বলতে? নাকি খাটো দেখা ভাবস তোর বয়স কম, তুই অল্প বয়সী যুবতী কচি। আমার নাম তো নাও বিথি আক্তার, হ্যাঁ নিবো। আজকে আমার মাথা গরম হয়ে গেছে বুঝছো, ও ইরফানকে নিয়ে কেন কথা বলছে এই জন্য আমার মাথা গরম হয়ে গেছে। ওর প্রমাণ দিতে হবে সেটা। ইরফানকে নিয়ে যে কথাটা বলছে, ইরফান কোথায়?
নাম্বারগুলো ই করে নিও।
আচ্ছা রাখো, এখানে দিব না, আজকে দেখাবো। আমার এনআইডি, আমার তো এনআইডি কার্ড, আমার জন্ম নিবন্ধন কার্ড দেখাবো, তোমাদের ভাইয়ের এনআইডি কার্ডও দেখাবো, কার বয়স কত। হ্যাঁ আজকে ঘুরতে অনেক মজা হবে, আজকে ঘুরবো, আজকে আমরা অনেক দূরে যাবো ঘুরতে। আজকে অনেক দূরে যাবো সবাই মিলে, আরিফ মামা, তারপরে সাইমন, আশিক ভাইয়া, আরো সবাই মিলে হচ্ছে আমরা যাব, অনেক দূরে যাব, লং ট্যুরে যাব। তোমার শাড়ির দাম কত আপু? আমার শাড়িটা হচ্ছে নেয়া পেজ থেকে, এখন ওই পেজ থেকে তো কমেন্ট করো তুমি, তাহলে আমি হচ্ছে পিন করে দিচ্ছি। কি যেন পেজের নাম এখন দেখো তো, কি যেন পেজের নাম ছিল কালকে যেই পেজের ওই পেজেই। ঝামেলা বাড়াবে না আপু, থাক বাদ দাও। কেন বাদ দিব আপু? ও কেন অযথা আমার ফ্যামিলি মেম্বারসদের নিয়ে কথা বলে তুমি বলো? আমি কোথাও কোনো কমেন্টে দেখছি যে রিয়া আমাকে ইনফরমেশন দেয়, অমুক আমাকে, আমার তো কোনো দরকার নেই, তাহলে ওর কেন এত চুলকানি উঠে? কিসের জন্য দুদিন পর পর এক একটা কথা বলো? এই কমেন্টটা কেন করলো যে ইরফান ওকে ইনফরমেশন দেয়, এখন যদি ও প্রমাণ না দিতে পারে? আর প্রমাণ দিতে পারলে দে, তোকে ইরফান কি ইনফরমেশন দেয় আমি দেখি। দুই দিন পর পরে কেন এইসব ফালতু কাহিনী করে, কিসের জন্য করে? ভালো লাগে খুব দুই দিন পর পর এইসব কাহিনী করতে না? আছে তুই তোর মতো থাক, সমস্যা কি? আপু জানো তোমাকে আমার সবসময় অনেক পছন্দ করি, thank you. তোমাকে আমার খুব খুব ভালো লাগে। আগে ভাবতাম সব দোষ তোমার, এখন ভেবে দেখলাম সব দোষ নাজিবা নরেন। একজনের দোষ না আপু, যে সব দোষ ওর বলবা সেটা না, দোষ তো আমারই। কানারে হাইকোর্ট তো আমিই দেখাইছি। কিছু মানুষ আমারে হচ্ছে কমেন্ট করে তো ঠিকই করছে, নিজে হাতে ধরে শিখাইছি, হাতে কলমে সবকিছু শিখাইছি, তো সে তো বাস আমাকেই দিবে। উপকার করলে বাস খাবা সেটা স্বাভাবিক না, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। আমার বাসায় ফ্যামিলি মেম্বারদের নিয়ে ওর এই কমেন্ট করার সাহস হয়েছে কিভাবে, ও সেটা রিপ্লাই দিবে। আবার হচ্ছে উকিলকে দিয়ে আমাকে মেসেজ দেয়, উকিলের মেসেজ দেওয়ার কিসের রাইটস আছে? উকিল যায় কোর্টে দেখা করবে, আমাকে টেক্সট করে কেন?
আমি তো বলে দিচ্ছি আজকে পরে এই টপিক নিয়ে কোনো টেক্সট হবে না, কোনো টেক্সট হবে না, কোনো কথা নাই। আমাকে বলে আখি তোমাকে নিয়ে আর কিছু বলবে না, তুমিও বলো না কেন? আমাকে নিয়ে এতদিন কেন বলছে? আমি তো চুপই ছিলাম। আবার আজকে কেন ইরফানকে নিয়ে এই কমেন্ট করছে, কিসের জন্য? এটা ইরফান ঘুম থেকে উঠে এই কমেন্টটা ওকে একজন স্ক্রিনশটটা ওকে দিয়ে ইরফানকে দিয়ে, চিন্তা করো ওর উপরে কি প্রেশারটা পড়তেছে। ওকে দিয়ে বলতেছে যে আপনাকে Tisha আপু Aahad ভাই এত ভালোবাসে, আপনি কিভাবে এগুলো করেন? ও আমাকে বলতেছে মামি এই এই কাহিনী এগুলো আমি কি করবো? আমি বলছি দাঁড়া আমি লাইভে যাবো, তোর কিছু করতে হবে না। ও একটা বাচ্চা ছেলে, ঠিক আছে, ওর বয়স কত? ওর 19 বছর বয়স, একটা বাচ্চা ছেলে। ওর ফ্যামিলির ওর মা বাবার ঋণ, ঠিক আছে, ওর মা বাবার ঋণ, সেটা ও আমাদের এখানে কি ও ফ্রি ফ্রি থাকে? ওকে আমরা বেতন দেই, সেই বেতন নিয়ে ও প্রতি মাসের বেতন এক টাকা ও হাতে নেয় না। যারা ওদের কাছে পায় আমরা তাদের কাছে ডিরেক্টলি পাঠিয়ে দেই, যাদের কাছ থেকে ওর আব্বু আম্মু ঋণ করছে, ও না, ও তাদের একমাত্র ছেলে, ও তাদের ঋণ দিচ্ছে। সেটা নিয়েও আখি লাইভে বলছে যে ইরফান কেন ওদের চামচামি করে জানো? কারণ ওইখানে থেকে ঋণ দিচ্ছে। তো এটা কি অপরাধ ওর আমাদের বাসায় থেকে জব করে ঋণ দেয়া? এটা কি অপরাধ? তুই তো তোর বাপের 5 লাখ টাকার ঋণ দিতাসোস, আমি দিছি 1 লাখ, বাকিটা তুই দিতাসোস। তোর বাপ 5 লাখ টাকার ঋণ নেয় নাই তোদের বাসার ম্যানেজারের কাছ থেকে? তুই তো দিতাসোস সন্তান হিসাবে, তো মা বাবার ঋণ কে দিবে? সন্তান দিবে না তো কে দিবে? ইরফান একমাত্র সন্তান, সেটা নিয়ে লাইভে ওরে ছোট করে কথা বলছো, আবার এখন ইরফানের নিয়ে কথা বলতেছো কেন, কিসের জন্য? ইরফান কি করছে তোর? তুই আমার নিয়ে কথা বল, তুই আমার হাজবেন্ডের নিয়ে কথা বল, আমাদের সাথে ছিলি, তোর বাইরের মানুষের নিয়ে এত এত কথা কেন? ইস আপু তুমি কলে কথা বলো নাকি কমেন্ট দেখো? আমি এই যে কমেন্ট দেখতেছি আর কথা বলতেছি, এই যে কমেন্ট পড়তেছি তো। আখির চরিত্র খারাপ দেখলেই বোঝা যায়, ও যেমন সবার চরিত্র সবাইকে এমন ভাবে। নাজিবা নরেন, আমি কারো চরিত্র নিয়ে কথা বলি না, এই কথা বলতে চাই না, এটা যার যার চরিত্র তার তার ব্যাপার, যা মন চায় তাই করুক। আমার সব ভিডিওতে লাইক, তোমার সব ভিডিওতে লাইক দেই, তুমি দেখো না। আপু আমার ভিডিওতে অনেক লাইক আসে, আমি ওটা কিভাবে দেখবো কে কে হচ্ছে লাইক দেয়? আপনার সতীন একটা গাইয়া, হ্যাঁ সেই গাইয়াটারই তো ওই যে মানুষ বানাইছিলাম 1.5 বছরে আমার কাছে থেকে, আমার কাছে যখন শুরুতে আসছিল ওই ভিডিওগুলো দেখো, ঠিক আছে, যে কিভাবে আসছিল কিভাবে ছিল, তো কানারে হাইকোর্ট দেখাইছি আমি, বুঝো নাই? আর সেই এখন আমার পিছনে পড়ে আসছে। আখি একটা ফাজিল মহিলা। আপু ও কি মহিলা সেগুলো নিয়ে আমাকে কমেন্ট করো না, ঠিক আছে? আমি এখন আড্ডা দিব, বাট ওকে বললে একটা প্রমাণ দিতে যে ইরফান ওকে কি কি বলছে। ইরফান আসো। তো ইরফান আজকে ফার্স্ট লাইভে কিছু কথা বলবে তোমাদের সাথে, বলো তোমার যা বলতে ইচ্ছা করে তুমি বলো।
কি বলবো, এই আমার কথা হচ্ছে আমি যদি ইনফরমেশন দিয়েই থাকি, যে মানলাম ইনফরমেশন দিচ্ছি, আমি ইনফরমার, তাহলে এটা পাবলিকলি কেমনে জানায়? আখি আপু যে বললো যে ইনফর্ম দিছে ইরফান, এটা পাবলিকলি জানাইলে তাহলে আমার মানে আমি তো পাবলিক হয়ে গেলাম, তা আমি নেক্সট টাইম যখন ইনফর্ম দিব এটা দিব কেমনে যদি দিয়াই থাকি? তাহলে উনি যে আমাকে ফাঁসিতে চাইছে এই জায়গায় থেকে যে আমার বের করার চেষ্টা করতেছে, এটা তো শুরু থেকে করছে। সোসাইটি বিল্ডিং থাকতেও যখন প্রথম প্রথম গ্রাম থেকে এখানে আসছি কাজ করার জন্য, তখনও আমাকে হচ্ছে উল্টাপাল্টা বুদ্ধি দিত।